দেখেন আপনারা সবাই, এখানে পানি, বৃষ্টি পানি একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এদিকেও পানি পরিষ্কার হয়ে গেছে, কিন্তু সুন্দর দেখাচ্ছে। এই জায়গা মানে এগুলো সব শ্যাওলাগুলো এদিকে চলে এসেছে, কচুরি সব এদিকে চলে এসেছে। দেখেন কচুরি সব এদিকে চলে এসেছে। দেখেন আপনারা, এগুলো উঠানো দরকার, উঠে শিগগিরই পরিষ্কার করা দরকার। আর বৃষ্টি তো এখানে রাস্তায় রাস্তা লোকজন চলাচল করে। এই হলো কচুরি, অনেকগুলো কচুরি রয়েছে, এগুলো পরিষ্কার করা দরকার অতি শিগগিরই। দেখেন আপনারা, অতি শিগগিরই এগুলো পরিষ্কার করা দরকার। দেখেন আপনারা সবাই, এগুলো সিঁড়িও পরিষ্কার করা দরকার। এদিকে কি অবস্থা আছে, ময়লা মধ্যে রয়েছে। আপনারা সবাই দেখবেন, পুরো বৃষ্টি পানি এদিকে ঘুরে টুরে গেছে। এই পুকুর এগুলো পরিষ্কার করা দরকার। বৃষ্টির পানি পুরো রাস্তা জমে গেছে, পানিগুলো রাস্তা জমানো আছে, বৃষ্টির পানি। পানিগুলো রাস্তা জমে গেছে, বৃষ্টির পানি সরার কায়দা নাই। আর এই হলো দশতলা ভবন। আপনারা সবাই দেখবেন আমার এই ভিডিওটা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করেন। এদিকে ময়লা রয়েছে, খুবই খারাপ অবস্থা। আপনারা সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।